নমস্কার বন্ধুরা, মোনালিসা মিনি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের চাটনি, যা আমরা পাতের শেষে খেতে খুব পছন্দ করি। সাধারণ টমেটোর চাটনি, আমের চাটনি তো সবসময় খেয়ে থাকি আমরা। আনারসের চাটনি কেমন করে করলে কত সুন্দর খেতে হয়, তাই আজকের রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। বিয়েবাড়িতে ঠিক আনারসের চাটনি কিভাবে করে বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে আনারসের চাটনি করলে সবথেকে বেশি স্বাদের কোনটি হয় তারই রেসিপি আজকে আপনাদের সামনে আনলাম। রান্নাটি করতে আজকে লাগছে আনারস, এগুলো হচ্ছে চাল কুমড়োর বরফি বা চাল কুমড়োর যে চিনির মোরব্বা করা থাকে সেগুলো, এবং কাজু কিশমিশ ও ফোড়নের জন্য 5 ফোড়ন। আমি একটি মিক্সিতে চাল কুমড়োর মোরব্বাগুলিকে ছোট ছোট করে কেটে এবং আনারসগুলিকে ছোট ছোট করে মিক্সির জারে ভালো করে একটি স্মুথ পেস্ট তৈরি করার জন্য নিয়ে নিলাম। সুন্দর একটি মিহি পেস্ট আমি দেখুন তৈরি করে নিয়েছি, ঠিক এরকম। এবারে একটি ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে শুকনো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়নগুলিকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব ধোয়া ছাড়া অবধি। ধোয়া উঠে গেলে এগুলিকে নামিয়ে আমি সুন্দর করে গুঁড়ো করে নেব। দেখুন 5 ফোড়নটি আমার ভাজা হয়ে গেছে। এবারে এটিকে আমি সাইড করে নামিয়ে গরম গরম অবস্থাতেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আপনারা শিলনোড়া দিয়ে বা যে কোনো ভারী কিছু দিয়ে রেখে এটিকে গুঁড়ো করে সাইডে রেখে দিন। এবারে ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল দিয়ে, সাদা তেলটিকে গরম হতে দিয়ে যে পেস্টটি তৈরি করে রেখেছিলাম আনারসের এবং চাল কুমড়োর মোরব্বার, সেটিকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটিকে একদম লো ফ্লেমে জাল দিতে হবে, একদম স্টিম করে জাল দিতে হবে। এই অবস্থায় দিয়ে দিলাম এর মধ্যে কুচিয়ে রাখা কাজু এবং কিশমিশ। কাজু এবং কিশমিশ দিয়ে ভালো করে 5 থেকে 7 মিনিট কম আঁচে ফুটিয়ে নিতে হবে। এইভাবে দেখুন আমার অনেকটাই জল শুকিয়ে এসেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আমি কিন্তু এখানে চিনির ব্যবহার করিনি।
আমার চাটনির থিকনেস দেখুন চলে এসেছে, তাই নামানোর আগে আমি যে পাঁচফোড়নটি গুঁড়ো করে রেখেছিলাম সেটি ওপর থেকে ছড়িয়ে দিলাম। যদি আপনাদের চিনি বেশি প্রয়োজন মনে হয় তাহলে একটু চিনি অ্যাড করে নিতে পারেন। আমার যেহেতু মোরব্বাতেই ভালো মিষ্টি হয়েছিল তার জন্য কিন্তু আমি আর আলাদা করে চিনি দিইনি। দেখুন কি সুন্দর পাইনাপেল বা আনারসের চাটনি তৈরি হয়ে গেছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।